হুলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মা কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপূর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুল বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার সে যে জন্য চিঠি সেই কথায় না জানি না কোথেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় তিরিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তপুর বাবার ওপর টান বলতে খুব রোগা আর পলকা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসের চাপা সংলাপ শুধু শুনতে গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরি দনিদাহ সবই দুহাতে ওরা খই খোয় বাঁশের মাছায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি বললো আবার রেলের চাকা সম্বল বলতে গলার মার টাকা পল্লী বাড়ি আছে কাশের মাঠ বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টন পড়ছি তখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভক্ত রেখে এই পুরুতের ছেলে পানি পায় মাকে সেরে পল্লী সেরে পড়িতে ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়্যাল প্লাসে সারারাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মোলার দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখছেন ভাঙ্গা ছন্দে মা লিখছেন কবিতাতে অপু অপু আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেয়নি জল গণেশ পুজোয় না এলেও তুই অজ্রান মাসে আসবি বল কদিন ধরেই জলটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তালা জানালা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উহ কি কালো পাঠাবিড়ে জোনাকে ঘুম পাঠাবিড়ে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশান কাঠ গা রস্তে হলো আমার অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই শব্দও হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ যারা আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন অবিশ্বের চলছে এটু ছিটিয়ে ডাকছে কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে কোপন কাজ দেখলেই ভয় করে যে চিতা কাট বড্ড ভয় শরীর জুড়ালে হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেলো এদের মুখের টুকিটাকি বলেই ফেললো অপর্ণার ছবি হা করে দেখছো কি আমি নতুন নাকি বলু একটা সত্যি কথা এবার তো বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব কাছে থেকে চিনিস। মনে পড়ে মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দেনা ইটি এট এই ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় সেরা পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা সজল ওরা আমার সাথে বসে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পিছন ফেরে দেখতে গেলেই ওরা বৃক্ষ করে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল সেক দেয় লেখাটা শেষ কর পশ্চিমে টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনই সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখবো পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলো জানাবো তোকে কি দেখলাম ছেড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস よっぽど。